সুপ্রিয় ভিউয়ার্স, আমরা উঠেছি ভোরবেলা সূর্যোদয় দেখার জন্য। মারায়ন তং ক্যাম্প থেকে কিছুটা উপরে আমাদের গন্তব্য, যেখানে একটি মন্দির আছে, সেখানে যাচ্ছি। একদম খাড়া আমাদের ক্যাম্পটি এখন দেখা যাচ্ছে। আমরা উঠে এসেছি মারায়ন তং পাহাড় থেকে আরও একটু উপরে, সর্বোচ্চ শৃঙ্গ এটাকে বলা যায়। একটি মন্দির রয়েছে এখানে। যারা মারায়ন তং পাহাড় আসেন তারা সবাই এখানে ঘুরে যান। একটি বৌদ্ধ মন্দির আছে, মূর্তি রয়েছে, বৌদ্ধ মূর্তি, একটি বটগাছ আছে। এটি হচ্ছে একটি মন্দির, একটি পুরনো বটগাছ। অনেক ঠান্ডা বাতাস। এখন সম্ভবত 6:15 মতো বাজে বা 6:10 এরকম। আমরা ক্যাম্পিংয়ের তাঁবু থেকে এখানে চলে এসেছি। চারদিকে মেঘ আর মেঘের খেলা, অনেকটা সাজেকের আদলে দেখা যাচ্ছে মেঘের খেলাগুলো। নিচে কিছুই দেখা যাচ্ছে না, কিছু কুয়াশাও রয়েছে। সকালবেলায় অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা বাতাস বইছে। প্রায় সবাই চাদর কম্বল যে যেখানে যেভাবে পারেন ঢেকে ঢুকে উঠছেন উপরে। আমরাও উঠে যাচ্ছি। 1660 ফিটের মারায়ন তং যে পাহাড়, তার উপরের অংশ এটি। আমরা আগের দিন পরিকল্পনা করেছিলাম ভোরে উঠে চলে আসবো এখানে, সেই মোতাবেক চলে এলাম। মন্দিরের এই স্থানটি থেকেও আরও একটু উপরে এখানে সর্বোচ্চ শৃঙ্গটি রয়েছে। এখানেও মাটি কেটে এই রাস্তাটি বানানো হচ্ছে, হয়তো এখানে পরে ইট দিয়ে সলিউশন করা হবে।
মেঘ, মনে হচ্ছে মেঘে ঢেকে গেছে, নিচের কিচ্ছু দেখা যাচ্ছে না। কুয়াশা এবং মেঘ সব মিলে একাকার হয়ে গেছে। সত্যি এমন দৃশ্য চোখে পড়ার মতো। চারদিকে গাছগাছালি আর নিচের অংশ প্রায় দেখাই যাচ্ছে না, মেঘে ঢাকা পড়ে গেছে, কুয়াশা এবং মেঘ। পাতলা একটা কম্বল এনেছিলাম গায়ে দেওয়ার জন্য, যেটি গায়ে দিয়ে এখানে চলে এসেছি। এত ঠান্ডা আর এত বাতাস, এখানকার পরিবেশটা ঠান্ডা, একেবারে ঠান্ডায় থুবু থুবু অবস্থা সবার। অনেকেই সকালের ঘুম হারাম করে ভোরের এই দৃশ্য দেখার জন্য এখানে ছুটে এসেছেন। তাদের সঙ্গে আমিও শরিক হয়েছি। 6টায় অ্যালার্ম দেওয়া ছিল। মেঘ এখনও মেঘ, কুয়াশা আছে, সূর্যের দেখা পাওয়া যাবে সে আশায় আছি আমরা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনার জীবন চলার পথে যখন আপনি পরিশ্রান্ত হয়ে যাবেন, সাংসারিক জীবন, অফিসিয়াল নানান ধরনের কাজে কর্মে আপনি যখন ব্যস্ত হয়ে পড়বেন, তখন বেরিয়ে পড়বেন ভ্রমণে। আর ভ্রমণের সবথেকে একটি ভালো জায়গা হলো পাহাড়। সব আনন্দ খুঁজে পাওয়া যায়। আমরা যেমন ছুটে এসেছি সব কিছু ফেলে এই পাহাড়ে। বান্দরবনের আলীকদম এলাকার এই মারায়ন তং পাহাড়টি আমাদের সেই সব কিছু গ্লানিকে ভুলিয়ে দিয়েছে গত দুদিন ধরে। গতকালকে আমরা সারাদিন এই আলীকদম এলাকায় ঘুরেছি এবং বিকেলের দিকে এই পাহাড়ে উঠেছি। আজও ভোরে উঠে আমরা সূর্যোদয় দেখার জন্য ছুটে এসেছি। মন থেকে আমাদের সকল কালিমা, সকল ব্যথা যেন ভুলে গেছে। আমরা যে পরিশ্রম করে পাহাড়ে উঠেছিলাম 1660 ফিটের সেই পাহাড়টি, তখন মনে হয়েছিল যে হয়তো ওঠার পর আমরা আর উঠে দাঁড়াতে পারবো না পায়ের ব্যথা বা ক্লান্তিতে, কিন্তু সেই ক্লান্তি কোথায় উবে গেছে আমরা টেরই পাইনি।
এখন আমরা অপেক্ষা করছি সূর্যের জন্য। সূর্য কখন আমাদের দেখা দিবে সে পর্যন্ত আমাদের অপেক্ষা। কুয়াশা এবং মেঘের এই ঘনঘটা ভেদ করে যখন সূর্য আমাদের দেখা দিবে, সেই সূর্য মামার দেখার জন্য আমরা অপেক্ষা করছি। সেই কাঙ্ক্ষিত মুহূর্তটি এখন আমরা দেখতে পাচ্ছি, সূর্য উঠছে। যে সূর্যের জন্য আমরা অপেক্ষা করছিলাম অনেকক্ষণ ধরে, সেই সূর্যের দেখা মিলেছে আমাদের। সেই সূর্যের দেখা মিলল অবশেষে, আমরা যার জন্য অপেক্ষা করছিলাম। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিশেষ একটি মুহূর্ত, যে মুহূর্তটির জন্য আমরা শত শত মাইল পার হয়ে এই বান্দরবানের আলীকদমের এই মারায়ন তং পাহাড়ে উঠেছি। যে উদ্দেশ্য ছিল যে আমরা সূর্যোদয়টি দেখব, সেই সূর্যের দেখা পেয়েছি আমরা এবং আমরা সত্যিই ধন্য। এখানে প্রায় ৭০টি তাঁবু এখানে বিছানো হয়েছিল আজকে। এই ৭০টি তাঁবুর মধ্যে কোনো তাঁবুতে ১০ জন, ১২ জন, ২ জন, এভাবে অন্তত ২৫০-৩০০ মানুষ এখানে আমরা ছিলাম, রাত্রি যাপন করেছি। এর মধ্যে হয়তো ৬০-৭০ জন বা এরকম হবে আমরা উঠে এসেছি এই ভোরের এই সূর্যোদয় দেখার জন্য। পুরোপুরি সূর্য উঠে এসেছে। সূর্য আমরা অনেক দেখেছি জীবনে, অনেক সূর্য উঠতে দেখেছি, কিন্তু এ সূর্যটার একটি মর্তবা আলাদা। আমরা সূর্যোদয় দেখার জন্য অনেক দূর, অনেক কাঠখড় পুড়িয়ে এখানে এসেছি। সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি, গলাটা এখন শুকিয়ে কাঠ হয়ে আছে। সূর্যোদয় দেখার জন্য সবাই ব্যস্ত ছবি নেওয়ার জন্য।
এখন রোদের আলো সব কিছু পরিষ্কার দেখা যাচ্ছে। আমরা যখন প্রথম এসেছিলাম ভোরে, তখন কুয়াশা এবং সূর্যের দেখা ছিল না, তবে এখন সুন্দর দেখা যাচ্ছে। সকালে উঠেই ছাগলগুলো ঘাস পাতা খেতে চলে এসেছে এই পাহাড়ের চূড়ায়। ওই উপর থেকে আমরা নিচে নেমে এসেছি। এতক্ষণ আমরা ওখানে ছিলাম। লোক সংখ্যা আরও বেড়েছে বেলা ওঠার সঙ্গে সঙ্গে। যারা হয়তো ভোরে উঠতে পারেননি তারা চলে এসেছেন। মেঘের খেলা এখানেও কিছুটা দেখা যাচ্ছে। নিচে সূর্য উঠেছে, তবে মেঘের খেলা থামেনি। নিচের যে পাহাড় পর্বতের দৃশ্যগুলো, গাছগাছালি, সেগুলো হালকা দেখা যাচ্ছে, মেঘে ঢেকে আছে এখন অনেকটা সেই সাজেকের আবহ। এখানে অবশ্য নিচের অংশটি দেখা যাচ্ছে। নিচের অংশটিতে দেখা যাচ্ছে পাহাড় পর্বতের দৃশ্য, যদিও দূরে মেঘের জন্য অনেক কিছু দেখা যাচ্ছে না, তবে এই নিচের অংশটি দেখা যাচ্ছে, যেটা আমরা মারায়ন তং ক্যাম্প থেকে দেখতে পাই। সেই দৃশ্যগুলো অবশ্য এখানে দেখা যাচ্ছে পরিষ্কার, রোদে আরও পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এতক্ষণ বান্দরবানের আলীকদমের এই মারায়ন তং পাহাড় থেকে ভোরে সূর্যোদয় দেখার জন্য উঠেছিলাম। বহু বহু মানুষ আমাদের সঙ্গে উঠেছেন, বহু পর্যটক এসেছেন, যারা রাত্রি যাপন করেছেন আমাদের সঙ্গে, তারা উঠে এসেছেন এখানে। আমরা তাদের সঙ্গে এতক্ষণ ঘুরলাম এবং সূর্যোদয় দেখলাম, এখানকার প্রাকৃতিক পরিবেশ দেখলাম, ভোরের আবহাওয়াটি কেমন ছিল সেটিও দেখলাম। সব মিলিয়ে একটা মুগ্ধকর অনুভূতি ছিল আমাদের জন্য।
আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করুন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। এই ভিডিও থেকে এখন বিদায় নিচ্ছি। নতুন আর একটি পর্ব নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।